বর্তমানে কক্সবাজারে যারা যান তাদের কাছে অত্যন্ত পরিচিত একটি নাম পালংকি। এই পালংকি রেস্টুরেন্টে খাওয়ার জন্য কিন্তু অনেকে যান এখানে। এটি মূলত ইনানি বিচ পার হওয়ার পরেই এই রেস্টুরেন্টটি। পালংকি কক্সবাজারের আদি নাম। পালংকি শব্দটির অর্থ পালকি। কিংবদন্তি আছে যে মুঘল সম্রাট শাহ সুজা এক হাজার পালকি নিয়ে আরকান যাওয়ার পথে এই অঞ্চলের সৌন্দর্যে মুগ্ধ হন এবং তার সফর সঙ্গীদের নিয়ে এখানে যাত্রা বিরতি করেন। কালের পরিক্রমায় সহস্র পালকির সেই বিশ্রাম স্থলই পালংকি নামে পরিচিতি পায়। এই রেস্টুরেন্টে প্রবেশের পরপরই আপনি দেখে মনে হবে কোনো বিয়ের অনুষ্ঠানে দাওয়াত খেতে গিয়েছেন, সেভাবেই এখানে খাবার পরিবেশন করা হচ্ছে। এখানে প্রবেশের পর প্রথমে আপনাকে রিসিপশনে আপনার নাম এবং মোবাইল নাম্বার বলে একটি সিরিয়াল দিতে হবে। সেই সিরিয়ালে আপনার কাছে কল আসার পরে আপনার অপেক্ষা শেষ করে টেবিলে বসতে হবে। টেবিলে বসার পরে আপনাকে মেনু কার্ড দেওয়া হবে। এই অঞ্চলের ঐতিহ্যবাহী খাবারের পাশাপাশি হারিয়ে যাওয়া খাঁটি বাঙালি রন্ধন প্রণালীর খাবারের সম্ভার নিয়ে সাজানো হয়েছে পালংকির মেনু, যেখানে রয়েছে বাঙালির অনিবার্য ভাজা পোড়া, ভর্তা ভালোবাসা, সবজি সরগরম, মাছে ভাতে বাঙালি, রেখেছ বাঙালি করে, নরম গরম, জন্ম থেকে জ্বলছি, দিলওয়ালা দুলহানিয়া লে যায়েঙ্গে, প্রেমের মরা জলে ডোবে না, আমি চিনি গো চিনি তোমারে ওগো বিদেশিনী, চিনা অচেনা, একই অঙ্গে এত রূপ, ছুটির ফাঁদে ও অবশেষে সহ আরো বেশ কয়েক আইটেমের মেনু। আপনি খাবার অর্ডারের পরেই আপনাকে এখানে পিতলের প্লেট দেওয়া হবে। এখানকার ভর্তা আইটেম ও লইট্টা ফ্রাইটি অনেক মজার, সেই সাথে রূপচাঁদার ভুনা, ডাল এবং মজার খাবার হচ্ছে ভেটকি মাছের পাতুরি, সেই সাথে রয়েছে পাহাড়ি মুরগি এবং সবশেষে রেশমি জিলাপি খেতে ভুলবেন না। কক্সবাজারে যারা যান তারা অবশ্যই এই পউষী হোটেলটি চেনেন, কারণ যারাই কক্সবাজারে যান এই পউষী হোটেলে কিন্তু একবেলা সবাই খাবার খান। পৌষিতে খাবারের মান অনেক ভালো, বিশেষ করে এখানকার ভর্তা আইটেমগুলো অনেক মজার এবং সুস্বাদু। এখানে যেতে হলে আপনাকে অবশ্যই দুইটার আগে যেতে হবে, কারণ দুইটার পর থেকে এত পরিমাণে ভিড় হয়, সেখানে অনেকক্ষণ অপেক্ষা করতে হয় সিট পাওয়ার জন্য।
এখানে মেনু কার্ডে সবকিছু দেওয়া রয়েছে, কোন খাবারের দাম কত সেটি দেখে আপনি খাবার অর্ডার করতে পারবেন। খাবার অর্ডার করার পর আপনাকে বেশিক্ষণ অপেক্ষা করতে হবে না, তারপরে আপনার কাছে খাবার চলে আসবে। প্রথমে আপনাকে প্লেট দেওয়ার পরেই গরম পানি দেওয়া হবে লেবু সহ প্লেট এবং হাত ধোয়ার জন্য। এরপরে মজাদার ভর্তা আইটেম দিয়ে আপনাকে খাবার পরিবেশন করা হবে। এখানকার খাসির মাংসটি অনেক মজার এবং সেই সাথে লইটা মাছের ভুনাও অনেক মজার, আর বিশেষ করে বড়ইয়ের চাটনি।